তোমাদেরকে এখন একটু ফটো দেখাই, কি করব, নেট শেষ হয়ে গেছে, হুম আর কিছু করার নাই।
দরজা খুলে
এই ফটোগুলো একটু বসে বসে দেখি আর তোমাদেরকেও দেখাই। এই যে
দরজা খুলে যা,
এটা হচ্ছে আমার দিদির মেয়ে ছোটবেলায়। হ্যাঁ দাদা বাবা এখনো আসেনি তো, তবে খুলে দেবে তো।
নয়, দরজা খুল
এটা একদম ছোটবেলায়, তখন ছ সাত মাসের তখন।
দরজা খুলে
এইটা আমার দিদি, আমার মা আর আমি।
খুলে যা।
আমাকে একটু ইগনোর করো, কেননা আমি ভীষণ বাজে দেখতে ছিলাম, তখনও ছিলাম, এখনও আছি, এখনও ভবিষ্যতেও থাকবো, দেখাটা ব্যাপার নয়। আর আমার দিদি আমার থেকে ভালোই সুন্দর দেখতে ছিল, ছিল এখনও আছে, ভবিষ্যতেও থাকবো। আর এটা হচ্ছে আমার মা, দিদির বিয়ের আইবুড়ো ভাতে এইটা ফটোটা দেখাই তোমাদের, দেখে নাও। দেখেছো? আমিও দেখি, তোমরাও দেখো। এইটা দিদি বিয়ের সাজে। আমি জানি না দিদি এখন কি বলবে। দেখি এদিকে আলোটা এটা করছে, ফোনটা এদিকটা ঘুরে বসে, তাহলে দেখতে পারবো ভালো। এটা হচ্ছে আমার দিদি, দাদা দূর থেকে দেখা, কাছ থেকে দেখো। দিদি আর আমাদের, আমার একটা মামার মেয়ে। দেখো ক্যামেরাটা একটু ক্লিয়ার করে নিই, দাঁড়াও, তাহলে দেখতে সুবিধা হবে।
দুই দাদু দুই চাই, দুই দাদু দুই দাদু দুই দাই, দুই দাদু
এইটা কে বলো? হ্যাঁ এটা আমি। হ্যাঁ দই চাই গো, দই চাই, দই চাই গো। এটা দেখানো যাবে না,
দুই দাদু দুই।
এইটা দেখাও,
কি দাবাই?
খালি আছে। এটা দেখো রিসেপশনের লুক আমার দিদির। আমাকে খেয়ে ফেলবে এবারে, কেন দেখিয়েছিস? কি আছে দেখিয়েছি দেখে। এইটা দেখো আজ বুড়ো বেলায় ছবিটা দেখো, এটা আমি আজ বুড়ো বেলায়। এটা আমার দিদি আর জামাইবাবু, ভালো করে দেখে নাও। আচ্ছা এইখানে আমার একটা মাসি আছে, একটা মাসি, এটা আমার মা, এটা আর একটা মাসি, আর এটা হচ্ছে আমার দিদা। দেখে নাও, দিদার কাছে আমি মানুষ হয়েছি, দিদাকে, আমার দিদাকে তোমরা দেখে নাও।
আবার ও দিদির বিয়ের ছবি আসছে। এইখানে সব তখনকার, মানে আজ থেকে ধরো প্রায় আঠেরো বছর, সতেরো আঠেরো বছর বয়স হয়ে, মানে বিয়ের বয়সটা হয়ে গেল দিদির। তখনকার দিনে ক্যামেরায় তোলা হয়েছে, খুব ভালো নয়, সে রিল ক্যামেরায় তোলা হয়েছে আর কি। ভিডিও ক্যামেরাম্যানকে ফটো তোলার জন্য দেওয়া হয়নি, কেননা একজন বলেছিল যে আমার ক্যামেরা আছে, আমার ক্যামেরায় আমি ফটো তুলে দেবো, তুই রিলটা বার করে নিবি। তো সেই অনুযায়ী আমাদের বিয়েতে এরকম, মানে আমার দিদির বিয়েতে এরকম হয়েছিল। এইটা হচ্ছে বোধহয় গায়ে হলুদের সময় তোলা হয়েছিল ছবিটা। নেমোনা চলে এসো। এটা গায়ে হলুদের ঠিক পরে বা আগে, না আগে, হলুদ লেগে নেই যেহেতু। এই যে দেখো, ভালো করে দেখে নাও। এদের প্রত্যেকের কিন্তু বিয়ে হয়ে গেছে মোটামুটি, এক এক একজনের হবে এরম একটা। এরা প্লাস্টিকের ভিতরে আছে তো, এই জন্য একটু আবছা আবছা লাগছে মোটামুটি। আর এই যে দিদি বিয়ের লুকে, আবার আবার বন্ধুদের সাথে বাসি বিয়েতে আশীর্বাদের সময় এটা দেখো। আর এইটা দেখো বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের রাধা গোবিন্দ মন্দির, মানে আমার মামার বাড়িতে রাধা গোবিন্দ মন্দিরের ফটো। এটা পুরনো মন্দিরের ফটো, এখন সংস্করণ করা হয়েছে, রং ফং করা হয়েছে। তো এটা পুরনো মন্দিরের অনেক পুরনো ফটো, আমার মায়ের কাছে ছিল, আমি মায়ের কাছ থেকে নিয়ে এসেছি। আমরা দেখিনি এই মন্দিরটা, মনে নেই, দেখেছি হয়তো ছোটোবেলায়, মনে নেই, কিন্তু এটা পুরনো মন্দিরের সংস্করণ ফটো। এই যে আর একটা আছে, আর একটা দিক, এই মন্দিরেরই একটা অংশ। এটা আমার সেজো মাসি, দেখো পুরোনো দিনের ফটোগুলো তোমাদের দেখাচ্ছি আর কত ভালো লাগে। আমি আগে প্রচুর ভালোবাসতাম ফটো ফটো দেখতে, এখন সময় পাই না বলে দেখা হয় না, মাঝে মাঝে দেখতাম খুলে। এটা আমার সেজো মাসি, এটা আমার ছোট দাদু, দেখতে পাচ্ছ ছোট দাদু দেখো। এটা আমার মাসতুতো দাদা ছোটবেলার ছবি, দেখে নিয়েছে। এইখানে সব পুরোনো দিনের ফটো, আর ফটোগুলো নষ্ট হয়ে গেছে খানিকটা। বাবা তুই হাত পেয়ে গেলি। এটা মা আর আমার সেজো মাসি। এরা কার ফটো জানি না, বাড়িতে ছিল আছে ওনার ফটো জানি না, বুঝতে পারছি না কার ফটো। এটা আমার মায়ের ফটো দেখো, আইবুড়ো বেলাকার, মানে বিয়ের জন্য ফটোটা তোলা হয়েছিল আর কি। এই যে এই একটা, এটা আমার স্কুল ব্যাগে সবসময় থাকতো ফটোটা, এখন আর নেই। এবার এই হ্যাঁ শ্বশুর বাড়ি চলে এলো আমার। এটা হচ্ছে মিষ্টুর ফটো, আর মানে মিষ্টু আমার ভাগ্নির ফটো আর কি ছোটোবেলায়। এটা হচ্ছে আমার শ্বশুর, আমার বর আর আমার শাশুড়ি মা।
হৃদয়।
এই ফটোগুলো বেশি দেখানো যাবে না, কেননা ওরা পছন্দ করে না, তাই দেখাবো না। আর অন্য ফটো থাকলে দেখছি দেখাই এখানে যদি থাকে। হুম, এটা কি ফটো নষ্ট হয়ে গেছে অ্যালবামের ভিতরে রাখলাম। আচ্ছা, এইবার এবার আমার বাড়ির ফটো চলে আসছে, দেখো। এটা আমার দিদির জায়ের মেয়ের জন্মদিনে তোলা। আমি, আমার দিদি আর দিদির মেয়ে। দেখো, এইটা আমার বিয়ের পরে এই বোনটার বিয়েতে ফটোটা। আমার মামার মেয়ে, সেই যে দিদির পাশে বসেছিল যে যার ছবি, ওইটা ওই মামার মেয়েটা। আমার মোবাইলেই তোলা ছিল, আগেকার মোবাইলে, সেইখান থেকে আমি এগুলো বার করেছি। এটা আমার বাবা মায়ের ছবি, এই যে মা আর পাশে বাবা, দেখে নাও মা বাবার ছবি। আর এই যে বোন, মানে হচ্ছে মামার মেয়েটা বোন, বোনের বরের ছবি। এটা কার ফটো আমি জানি না, আমার মা সম্বন্ধ করে তো, সেই সম্বন্ধ অনুযায়ী সেই ফটো দিয়েছিল, সেই রয়ে গেছে আমাদের বাড়িতে। যদি কেউ জেনে থাকো এই ফটোটা কার, তাহলে আমাকে কমেন্ট করে বলো, তার বাড়িতে পাঠিয়ে দেবো। দেখে নাও। মানে রাত্রিবেলা তো ওই জন্য আলোর ইয়েটা আসছে, প্রতিফলনটা আসছে। আরও ফটো আছে, দাঁড়াও দেখাই। সোনাটা এই দেখো, এইটা দেখাই। এটা পুরীতে গিয়ে আমার কাকার ছেলে, আমার দিদির মেয়ে, দেখো। এরকম আবছা আসছে কেন কে জানে। এবার দেখো অনেকটা ক্লিয়ার আসছে। এগুলো সব পুরীতে ছবি। আমি, আমার মা, কাকিমা, আমার দিদি, জামাইবাবু, কাকার ছেলে দুটো, ওরা সব আছে। আমার দিদির মেয়েও আছে এখানে ছোটবেলায়। এটা আমার বিয়ের পরেই গিয়েছেন না, বিয়ের পরে না, এটা মনে হয় এটা বিয়ের আগে গিয়েছিলাম, কমাস আগে। এরপরেই আমার বিয়ে ঠিক বিয়ে হয়ে যায়। এটা আমার দিদির মেয়ের জন্মদিনের কার্ড, পাঁচ বছরের জন্মদিনে এটা কার্ড। এটা পাঁচ বছরেই তো না দশ বছরেরটা।
না, এটা পাঁচ বছরের জন্মদিনের কার্ড, দশ বছরেরটাও আছে। এটা অন্নপ্রাশনের কার্ড। দিদির মেয়ের বড় করে অন্নপ্রাশন হয়েছিল, সেই জন্য এরকম কার্ড করেছিল। এই কার্ড আমি রেখে দিয়েছি, আমার কাছে আছে। আমার ছেলে খুব বড় করে হয়নি অন্নপ্রাশন, আমার মায়ের শরীর খারাপ ছিল, শাশুড়ি মায়ের শরীর খারাপ ছিল, সে ওই ঘর যোগে করা হয়েছিল, যার জন্য ওইরকম কার্ড ফাট কিছু করা হয়নি, কোনো কিছুই করা হয়নি, ফটো ফটোও তোলা হয়নি, যা মোবাইল ক্যামেরায় তোলা হয়েছে। ওই পরে পাঁচ বছরের জন্মদিন করা হবে, তখন ফটো ফটো তোলা হবে। ননি, এইগুলো সব বার করে ফেলে দিচ্ছিস। এইটা দেখো, আমার এটা আইবুড়ো ভাতের দিনের ফটো, আমার আমার বাবার সাথে আমার। এটাও আমার মোবাইলে তোলা, আগে একটা মোবাইল ছিল, সেই মোবাইলে তোলা। দেখতে পাচ্ছ দুজনের ফটো।
Two, two,
কিছু করবে?
two,
এটা আমার বর আর আমি মোবাইলে তোলা, সারা রাত জেগে বসেছিলাম।
two, one, two, two, two.
এইটা আমাদের মামার বাড়ির রাস মন্দিরের ফটো, আমার মোবাইল ক্যামেরায় তোলা ছিল। রাস মন্দির মামার বাড়ির, সেই মন্দির দেখাচ্ছিলাম, ওইটা রাস মন্দির, ওই রাধা গোবিন্দ রাসলীলা এখানে হতো, রাসের সময় এইখানে রাসলীলা হতো আগে, এখন আর হয় না, এখন ভগ্নপ্রায় অবস্থা হয়ে গেছে, মানে কোনো মেনটেনেন্স নেই বলে এই অবস্থা হয়ে গেছে। এই দুই বোনের ছবি, আমার দিদির আর আমার ছবি দেখো এখানে। ওইগুলো সব আমার ওই আগের মোবাইল ক্যামেরায় তোলা ছিল, ওখান থেকে আমি বার করেছি। হ্যাঁ পড়ো এ বি সি ডি।
By that. O Y A B
সবটা এই মুহূর্তে দেখানো সম্ভব হবে না হয়তো, এইভাবে কিছু কিছু দেখাচ্ছি, সেগুলোও দেখে নাও।
C J
এটা আমার দিদির জায়ের মেয়ে, আমার দিদি আর আমি, ওর বিয়ের সময় তোলা, দিদির জায়ের মেয়ের বিয়ের সময় তোলা, বড় জায়ের মেয়ের।
D
এটা আমার দিদি আর জামাইবাবু। এটা আমি বিচ্ছিরি দেখতে সেই আমিটি। এটা ওই একই ছবিটা আর একটা কপি। এটা আমার বাবার সঙ্গে আমার দিদির মেয়ে।
A D C
হুম, কি কোথায় দিলাম? আমার মায়ের বিয়েতে আমার দিদা, আমার দাদু, আমার মা, মাসির ছেলেরা এসব। মায়ের ছবি ভালো করে দেখতে পারবে না, ব্যাক ক্যামেরা হলে দেখাতে পারতাম ভালো করে, কিন্তু আমাকে তো দেখতে পাবে না। এ দিদির মেয়ে স্টাইলিশ, পাঁচ বছর তখন বয়স, এরকম করে দাঁড়িয়ে ছবি তুলেছিল স্টুডিওতে। এরা স্টুডিওতে তোলা, এটা কিন্তু কোথাও গিয়ে তোলা না। ওর অন্নপ্রাশনের ছবি, দিদির মেয়ের বাবার কোলে। এইটাকে বলো, এইটা এইটা এটা আমি আমার বাবার গাড়িতে বসে, দেখতে পাচ্ছ ভালো করে? যদি পাও ভালো, না পাও বলো কমেন্টে যে আমরা ভালো দেখতে পাচ্ছি না, ভালো করে দেখিব একদিন, ভালো করে তাহলে দেখাবো। এটা দিদির মেয়ের জন্মদিনে, মানে অন্নপ্রাশনে, মানে যখন একবার প্রথমবার মুখে ভাত দেওয়া হয়েছিল তখন। এটাও তাই, এটাও তাই, একই। এটা দেখো, এটাও তাই, এটা আবার বড় করে যখন অনুষ্ঠান করা হয় তখন, না এটা বড় করে অনুষ্ঠান করা হয়, আগেরগুলোও তাই। এইটা দেখো, এইটা হচ্ছে যখন মুখে প্রসাদ দেওয়া হয়, এটা দিদির মেয়ের জন্মদিন, অন্নপ্রাশন। এটাও যখন বড় অনুষ্ঠানটা হয় তখন, তখন তোলা। এটা আমার বাবার কোলে, তখন ভাত দেওয়ার সময়, মানে প্রসাদ দেওয়ার সময় খেয়েছিল। এটা দুই মানুষের ছবি। ও দেখে না, এ করে না বলে আমি নিয়ে চলে এসেছি, আমি দেখি এ করি বলে। এই যে এটা আমার দিদির মেয়ে, এটা ভাইজাগ বেড়াতে গিয়ে। এই ফটোটা তোমরা দেখলে ওখানে। এটা নষ্ট হয়ে গেছে, আমার দিদির বিয়ের সময় ফটো তোলা, ওখান ওদের ক্যামেরাতে তুলেছিল, কিন্তু নষ্ট হয়ে গেছে। এটা আমার দিদির শ্বশুর আর আমার দিদির মেয়ে, দেখালাম তোমাদের ঘরে। এটা আমারও আর একটা ছবি আইবুড়ো বেলাকার তোলা। এটা আমার বাবার মা অল্প বয়স যখন ছিল, আমরা তখন ছোট ছোট, আমি বোধহয় হইও নি সেই সময়, বিয়ের পর পরই তোলা। এই দেখো এই ফটোটা, ভাইজাগ বেড়াতে গিয়ে আমার মা, দিদি, জামাইবাবু, দিদির মেয়ে, আমি। এইটা আমার দিদির মেয়ে স্টাইলিশ করে আবার দাঁড়িয়ে আছে।
এটা আমরা দুজনে, দিদির জায়ের মেয়েটা আর আমি, বড় জায়ের মেয়ে মিলি আর আমি।
Five
এটাও ভাইজাগ বেড়াতে গিয়ে আমার দিদির মেয়ে আর দিদি। আমার তখন বিয়ে হয়নি, আমি তখন গিয়েছি। তুমি প্রশ্ন করতে পারো যে ছেলে তোমার ছেলে, আমার তখন বিয়েই হয়নি, আমি যাইনি, ভাইজাগ গেছিলাম। এটা একটা ফটো অন্নপ্রাশনের। এটা আমার মায়ের বিয়েতে আমার ভালো কাকার সঙ্গে আমার মা। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে আমি জানি। এটা আমার দিদি আর আমি, এই যে ঘুরে দেখো আমার দিদি আর আমি। এইটা মনে হয় ভাইজাকেরই ফটো না পুরীর ফটো জানি না, বুঝতে পারছি না এটা কোথাকার। ও এটা মনে হয় পুরীর ফটো, ওরা দিদিরা পুরী বেড়াতে গিয়েছিল, ওই সব প্রথমবার যখন গিয়েছিল এই ফটোগুলো তুলেছে। এগুলো তোমরা দেখে কি করবে? তো পুরী তো অনেকেই যাও, এসে বাঘ ভালুকের ফটো আছে, আমাদের ফটো নাই। আর এটা ভাইজাকে তোলা তিনজনের ফটো, আমার দিদি জামাইবাবু আর এই যে প্রমাণ ভাইজাকের ছবি দেখতে পেয়েছো? ভাইজাকের এই ছবিগুলোই আছে, আর কোনো ছবি নেই। মানে মোবাইলে তোলা ছবি পাবে না, মোবাইল ছিল বড় মোবাইল, ছোট মোবাইল তখন সে স্ক্রিন টাচ মোবাইল, এইরকম স্ক্রিন টাচ ছোট মোবাইল ছিল, সে মোবাইলও নাই, ফটো ভিডিও কোথায় সব চলে গেছে। এইগুলোই যা তোলা ছিল তাই দেখালাম তোমাদের ঘরে। আরও আছে ছবি, দেখাচ্ছি যখন দেখিয়েই নাও। ও আচ্ছা, এইগুলো আমার শ্বশুরবাড়িতে ভাগনা ভাগ্নি ছবি, ওরা দেখানো পছন্দ করে না সত্যি বলতে কি, যার জন্য তোমাদের ঘরে আমি দেখাবো না, ওরা খুব একটা পছন্দ করে না। আর এখানে আমার সেই বোনটার বিয়েতে, মামার মেয়েটার বিয়েতে, বিয়ের পরের দিন ওরা এখানে মাঠে গিয়ে ছবি তুলেছিল, বছর হলো তাই। আর কোনো ছবি নেই। আমার মনে হয় তোমরা আমার বিয়ের ভিডিও বা বিয়ের এইগুলো ভিডিওগুলো তো ফটোগুলো দেখেছো, যার জন্য তোমাদের ঘরে আর দেখাবো না। বিয়ের ফটো আমি দেখিয়েছি ভিডিও করে, শ্বশুরবাড়ির বিয়ের ফটো মনে হয় দেখাইনি না? আচ্ছা ঠিক আছে, এটা পরের ভিডিওতে দেখাবো তোমাদের, তোমরা যদি দেখতে চাও দেখবে, আমি দেখাবো। শ্বশুরবাড়ির বিয়ের ফটো মনে হয় ফটো মনে হয় দিইনি, খুঁজে দেখবো, যদি দিয়ে থাকি তাহলে আর দেখাবো না, আর যদি না দিয়ে থাকি তাহলে দেখাবো। আর যদি তোমরা কমেন্টে জানাও যে আরেকবার দেখতে চাও তাহলে দেখাতে পারি আমি আরও একবার। এটা আমার ওখানকার বিয়ের অ্যালবাম।
এই ফটোগুলো দেখেছো? চিকুর ফটো বিয়েতে দিয়েছিল পুরীতে চিকু। এবার আমার ছেলের ফটো আর কি এলো, এরকম ফটো। তাহলে অ্যালবাম করে রাখা হয়নি। আর একটা টুপি পরে ফটো আছে আমার, দেখতে পাচ্ছ? এই ফটোটা আমার ফটো, আমার দিদি আমি, আমরা তিনজনে, আমার দিদি আমি তিনজনে। আর চিকু দিয়ে ঢেউটা দেখে হাসছে দেখো, চিকু শুধু ঢেউয়ের দিকে তাকিয়ে আছে, ছবির দিকে তাকাচ্ছে না। আমি আর চিকু, আমার দিদির মেয়ের ছবি এটা, এই যে দিদির মেয়ের ছবি। এই ফটোগুলো মনে হয় তোমাদের দেখায়নি, যার জন্য দেখিয়ে দিলাম। আর ঘামও জোটেনি কপালে, এরম নিয়ে এরম চুল ছিল, এইরকমই রুমালে দেওয়া আছে। যদি তোমরা আমার বিয়ের ভিডিও দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে লিখে জানাবে, তাহলে আমি আবার তোমাদের দেখাবো। আর আমার মনে হয় না আমি শ্বশুরবাড়ির ভিডিওগুলো দেখিয়েছি কিনা, ফটোগুলো সরি ফটো মনে হয় দেখাই। তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা বাই বাই। কোন পার্টটা ভিডিওর ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানাও। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর না লাগলেও কমেন্ট করে জানিও যে ভালো লাগছে না, সেটাও করা যেতে পারে। আর কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা টিপে দিও, যাতে আমার প্রত্যেকটা ভিডিও তোমরা সবার প্রথমে দেখতে পারো। আজকের মতো আসছি, টাটা বাই বাই, সবাই ভালো থাকবে।